আচ্ছা,
বাংলাদেশের সবচেয়ে ভালো ব্র্যান্ড হলো পুমা। এই পুমা ব্র্যান্ডের বয়েজের টি শার্ট আছে, বয়েজের আপনার গার্লসের টি শার্ট আছে, বয়েজের গার্লসের টি শার্ট আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে আবার দেখেন এই যে সুইপ শার্ট, গার্লসের সুইপ শার্ট আছে, খুব সুন্দর। আপনি দেখেন গার্লসের খুবই সুন্দর সুইপ শার্ট আছে।
আচ্ছা
এগুলো হলো সব গার্মেন্টস এক্সপোর্ট কোয়ালিটি এবং 100 QC কালেকশনের মাল, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো হলো পলো শার্ট, বিভিন্ন ব্র্যান্ডের, ইটালিয়ান বায়ারের বেশ কিছু পলো শার্ট আছে এগুলো।
পলো শার্ট, আচ্ছা
তারপরে পোলেন বিয়ার আছে, তারপরে আপনার নেক্সট আছে, হুগো বস আছে, বিভিন্ন ব্র্যান্ডের। আপনি যারা শোরুমের ব্যবসা বিজনেস করবেন তারা আমার সাথে যোগাযোগ করলে ইনটেক মালগুলো আমার কাছ থেকে পাবেন। যারা সাধারণত শোরুমের বিজনেস করেন তারাই অবশ্যই যোগাযোগ করবেন। আর যারা শীতের মাল বিক্রি করবেন, আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, সেই ফ্যাক্টরিতে আমাদের রেডি ট্রাউজার, বাচ্চা হুডি, বাচ্চা সুইপ শার্ট এবং মেন্সের হুডি, সুইপ শার্ট সব আমাদের আছে।
আচ্ছা। দর্শক, আমি কিন্তু চলে আসলাম কোনাবাড়ি, গাজীপুরে কোনাবাড়ি। আর গাজীপুরে কোনাবাড়ি নতুন বাজার যে মার্কেটটা আছে, এরা কিন্তু পাইকারের পাইকার, অর্থাৎ যারা পাইকারি বিক্রি করে তারা কিন্তু তাদের কাছ থেকে মাল নেয়, এবং এরা নিজস্ব গার্মেন্টসের নিজস্ব কারখানা কিন্তু তারা শীতের কাপড়গুলি উৎপাদন করে। তা আমরা এরকম একটা দোকানে চলে আসলাম, দোকানের নাম হলো একে ফ্যাশন। তো সেখানে আজকে আমরা আপনাদের কিছু শীতের কালেকশন দেখাবো। তো আমার সামনে আছে কবির। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো।
জি।
তা আপনাদের তো এবার মনে হয় ভালো কালেকশন হচ্ছে যে শীতের, তো শীতের কি কি এখন বর্তমানে আপনাদের কালেকশনে আছে?
আপাতত শীতের মৌসুম নিয়ে অনেকেই মৌসুমি ব্যবসাটা করে, তবে এখন শীতের জন্য আপাতত আমাদের সব কালেকশন হলো এক্সপোর্ট কোয়ালিটি, 100% গার্মেন্টস থেকে যে এক্সপোর্টগুলো যারা ই করেন, এক্সপোর্ট গ্যালারি যাদের আছে এবং যারা শোরুমে ব্যবসা করে তারাই আমার সাথে যোগাযোগ করবেন, কারণ আমার মালগুলো হলো সমস্ত সুপার ইনটেক।
স্পোর্ট। আচ্ছা
এখানে সব সুপার ইনটেক মাল। এগুলো হলো সুইপ শার্ট। এই সুইপ শার্টগুলো আপনার সফট কালার ফ্লেসি, এই বায়ারের মাল এবং বিভিন্ন কালারের।
আচ্ছা,
এগুলো আপনার যারা ভালো ভালো শোরুম আছে
আমাদের আপনি একটু খুইলা দেখান তো, সাইজটা দেখান তো।
বিভিন্ন সাইজের আছে।
আচ্ছা, আমাদের একটু সাইজটা দেখান,
আপনার সাইজ যদি দেখতে চান বিভিন্ন সাইজের হবে।
এই সাইজের।
হ্যাঁ,
এটা সাইজ কিরকম, কি সাইজ আছে?
এটা আছে L size, L, M, L, XL, double XL পর্যন্ত আছে, ডাবল এক্সেল পর্যন্ত আছে।
এল সাইজ। মানে আপনার কাছে কি কি আছে? আচ্ছা, এস থেকে দুই টাকা ডাবল এক্সেল পর্যন্ত আছে।
হ্যাঁ, আর গার্মেন্টসের মাল সবসময় রেশিও দেওয়া যাবে না, ফুল রেশিও মিলানো যাবে না, কারণ এগুলো গার্মেন্টস থেকে নামানো মাল তো রেশিও হবে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তবে কোয়ালিটি এবং বিউটি সব দিক দিয়ে আপনি পাবেন। হ্যাঁ, এটা হলো আমাদের সুইপ শার্ট।
আচ্ছা
যদি কোনো ব্যক্তির আপনার হুডি লাগে, মনে করেন আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, কিন্তু যদি কোনো ব্যক্তি শীতের জন্য হুডি, ট্রাউজার এগুলো অর্ডার দিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।
আচ্ছা আচ্ছা
তার যে পরিমাণ কোয়ান্টিটি, কোনো সমস্যা নাই, লোকাল আইটেম আমরা দিতে পারবো, আমাদের সাথে যোগাযোগ করলেই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা শীতের মৌসুম, এটা নিয়ে কোনো টেনশন নাই, আমাদের কাছে রেডি আছে।
আচ্ছা
সে যখন যে কটা, যদি 5000 পিস স্টকে চায়, আমাদের 5000 পিস অলরেডি দেওয়া সম্ভব।
ঠিক আছে,
তো আচ্ছা কবির ভাই, আপনার এখানে তো মাল কম দেখতেছি, মানে মাল কি থাকে না, আসার সাথে সাথে শেষ হয়ে যায়?
আমরা হোলসেল করি। আমাদের মাল আজকে লট ওঠার সাথে আমাদের কিছু কনজিউমার আছে, রেগুলার পারচেসার আছে, ওরা আগে নক পেয়ে যায় যে এই মালটা আসছে, আসার সাথে সাথে আমাদের মাল থাকে, আমাদের মাল থাকে না।
আচ্ছা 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 আচ্ছা। তো যদি কেউ ভিডিও দেখে আপনার সাথে ব্যবসা করতে চায় পারবে কিনা?
অবশ্যই পারবে, পারবে না কেন? আমরা তো তাদের সাথে যারা কল দিবে ওই মুহূর্তে আমাদের যেটা স্টক থাকবে আমরা তাদেরকে বলে দেবো।
আচ্ছা আচ্ছা,
যেমন এখন পুমা ব্র্যান্ডের, বাংলাদেশের সবচেয়ে ভালো ব্র্যান্ড হলো পুমা। এই পুমা ব্র্যান্ডের বয়েজের টি শার্ট আছে, বয়েজের আপনার গার্লসের টি শার্ট আছে, বয়েজের গার্লসের টি শার্ট আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে আবার দেখেন এই যে সুইপ শার্ট, গার্লসের সুইপ শার্ট আছে, খুব সুন্দর। আপনি দেখেন গার্লসের খুবই সুন্দর সুইপ শার্ট আছে।
আচ্ছা
এগুলো হলো সব গার্মেন্টস এক্সপোর্ট কোয়ালিটি এবং 100 QC কালেকশনের মাল, ঠিক আছে?
আচ্ছা।
এগুলো আপনার খুব ফ্রেশ মাল। এই দেখেন গার্লসের একটা ই আছে, ট্রাউজার, হ্যাঁ আপনি দেখেন একদম নিখুঁত কালেকশন, খুব সুন্দর মাল।
ট্রাউজারের আছে, কালেকশন আছে।
এগুলো যারা
এগুলি কি একেবারে মানে জিরো সাইজ থেকে শুরু করে হাই লেভেল পর্যন্ত?
2 থেকে 14 বছর অ্যাডাল্ট গার্লস পর্যন্ত পাওয়া যাবে, এর উপরে পাওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা,
এগুলো হলো পলো শার্ট, বিভিন্ন ব্র্যান্ডের, ইটালিয়ান বায়ারের বেশ কিছু পলো শার্ট আছে এগুলো।
পলো শার্ট। আচ্ছা,
তারপরে পোলেন বিয়ার আছে, তারপরে আপনার নেক্সট আছে, হুগো বস আছে, বিভিন্ন ব্র্যান্ডের। আপনি যারা শোরুমের ব্যবসা বিজনেস করবেন তারা আমার সাথে যোগাযোগ করলে ইনটেক মালগুলো আমার কাছ থেকে পাবেন। এগুলো সবই আপনার পলো শার্ট, টি শার্ট ছিল আজকে সকালে,
অর্থাৎ যারা শুধু পাইকারি নিতে চায় তারাই যোগাযোগ করবে, খুচরার এখানে কোনো সুযোগ নেই।
তারাই যোগাযোগ করবে। জি না, খুচরা সুযোগ নাই, প্লাস শোরুম ছাড়া, যারা শোরুম, যারা লোকালে বিক্রি করে এই এক্সপোর্টের মালগুলা, আপনার ফ্রেশ মাল তো এগুলো অনেক এক্সপেন্সিভ, যারা ভালো মানের, হ্যাঁ তারাই একমাত্র যোগাযোগ করবে।
আচ্ছা, ভালো মানে যারা ইয়াগুলি খুঁজতেছে। আচ্ছা আচ্ছা,
এখানে ভালো মান ছাড়া যোগাযোগ করলে ওনাদের দামে আমাদের সাথে বনবে না।
বনবেন আর কি, ভালো কোয়ালিটি এগুলি সব।
কারণ একটা এই যে জি, এই যে পুমা একটা টি শার্ট, আপনার বাচ্চাদের টি শার্ট 150 টাকা।
আচ্ছা,
এখন এমনি তো টি শার্ট আমরা এক্সপোর্ট কোয়ালিটির জন্য যেগুলো ফ্রেশ অর্ডার আছে ওগুলো মনে করেন 40 টাকায় পাওয়া যায়, তা কোথায় 40 কোথায় 140।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই জন্য ভালো ব্র্যান্ডের শোরুম ছাড়া আমাদের এই মালগুলা ই হবে না। যারা সাধারণত শোরুমের বিজনেস করেন তারাই অবশ্যই যোগাযোগ করবেন। আর যারা শীতের মাল বিক্রি করবেন, আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, সেই ফ্যাক্টরিতে আমাদের রেডি ট্রাউজার, বাচ্চা হুডি, বাচ্চা সুইপ শার্ট এবং মেন্সের হুডি, সুইপ শার্ট সব আমাদের আছে।
আচ্ছা।
2-4-5 হাজার স্টক আমাদের কাছে অ্যাভেলেবেল। যে কোনো ব্যক্তি আমাদের কাছে অর্ডার করতে পারে এবং সেই অর্ডার অনুযায়ী আমাদের ঠিকানা থাকবে, আমাদের অ্যাকাউন্টে টাকা দিয়ে দেবে, আমরা মাল পৌঁছে দেবো ট্রান্সপোর্টের মাধ্যমে।
তো যারা ওই যে ফুটপাতে ব্যবসা করে কিংবা কম দামি মাল, এরকম আপনাদের কালেকশন আছে কিনা?
না না, ফুটপাতে শুধু শোরুম কালেকশন।
তো আপনাদের সবই শোরুমের কালেকশনগুলি। তো দর্শক, এতক্ষণ আমি একে ফ্যাশনে ছিলাম, আমার সাথে ছিল কবির ভাই। তো যা স্ক্রিনে দেওয়ার নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে তার সাথে কিন্তু ব্যবসায়িক লেনদেন করতে পারেন। আপনাদের যা লাগবে সেই নাম্বারে কল দিলে যখন যে কালেকশন আসবে সেই কালেকশন কিন্তু আপনাদের উনি মানে হোয়াটসঅ্যাপে কল দিয়ে ভিডিও কলের মাধ্যমে দেখাই দিবে।
আপনি মাল দেখবে, তারপর ওনার অ্যাড্রেস দিলে আমরা কন্ডিশনে পাঠিয়ে দেবো, কোনো টাকা অ্যাডভান্স দিতে হবে না। আমরা মাল যাবে, মাল উনি দেখবে, ওনার মাল পছন্দনীয় হবে, উনি দেন মাল উনি গ্রহণ করবে, টাকা দিয়ে মাল নিবে। কোনো কোনো সব দিক দিয়ে সুবিধা আছে।
আচ্ছা,
অনেক লোক আছে হয়তো বা কন্ডিশনে পাঠিয়ে দিল, তারপর মনে করেন মাল ছুটে দেখলে তার মাল পছন্দই না। না, আমি কন্ডিশনে ফোন করে বলে দেবো যে ওনাকে মালটা দেখান, উনি মাল উনি দেখবেন, ওনার মাল চয়েস হবে, দেন টাকা দিয়ে আমার মাল ছুটাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
কথা এবং কাজে মিল থাকবে এখানে, কারণ একটা লোক বিশ্বাস করে আমার কাছ থেকে মাল নিবে, সেই বিশ্বাসের মর্যাদা আমার এখানে থাকবে। কারণ আমার সাথে যারা ব্যবসা অলরেডি যারা করতেছেন, তারা শুধু এখন আমি ফোন দিলেই হয়, টাকা পাঠায় আমার অ্যাকাউন্টে পাঠাই দেয়, মাল চলে যায়।
আচ্ছা
তারপরেও যারা নতুন আবার আমার সাথে যারা ব্যবসা করবেন, আপনারা যে মালটা অর্ডার দিবেন সেই মালটা আপনার ঠিকানা আমি কন্ডিশনে পাঠিয়ে দেবো, আপনি কন্ডিশনের ওখানে যাবেন, আমি ফোন করে বলে দেবো, আপনি মালটা ওনাকে দেখান, ওনারা মাল আপনাকে দেখাবে, দেখানোর পর ওনার মাল পছন্দ হবে, দেন টাকা দিয়ে আমার মাল ছুটাই নেবে। এই সুযোগ সুবিধাও থাকবে, কোনো প্রতারণা কোনো ভয় নাই, সুযোগ নাই।
আচ্ছা, ঠিক আছে, সুযোগ নেই। তো কেউ যদি আপনার দোকানে আসতে চায় সরাসরি কিভাবে আসবে?
আপনি কোনাবাড়ি দেউলাবাড়ি, দেউলাবাড়ি আঞ্জুমান পাম্পের সামনে আসলে আমাকে ফোন দিলে আমি ওনাকে ওখান থেকে রিসিভ করে আমি আমার হাউজে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।